পরিবেশ সার্বিক সহায়তা করবেন। আমাদের সুদক্ষ ম্যানেজিং কমিটির দল পরিচালিত নতুন শিক্ষা।
একটি সুন্দর স্কুল করতে এনারা পারবেন। আমি মনে করি যারা শিক্ষার্থী আছেন, যারা মায়েরা আছেন, তারা এই স্কুলে আপনাদের সন্তানকে দেবেন। কোনো যদি সমস্যা থেকে থাকে, স্কুলের পরিচালক এনামুল হক আছেন, প্রিন্সিপাল থাকবেন, সভাপতি সেক্রেটারি আছেন, তাদেরকে বলবেন আমাদের।
ধন্যবাদ জানাই এবং আমার বক্তব্য এখানে।
আমাদের আজকে মৃত্যু সজ্জায় আপনারা দোয়া করবেন, আমার তারেক জিয়া দোয়া করবেন, আমার শহীদ জিয়া রহমান, তাই মরহুম শহীদ জিয়া রহমান তার আত্মার মাগফিরাত কামনা করে, আমার আরাফাত রহমান আত্মার মাগফিরাত কামনা করে, আমার আবু সাইদ, আমার শাহিন ভাই, অনেকে এই প্রতিষ্ঠানে।
والصلاة والسلام على الكريم. ربنا آتنا في الدنيا حسنة جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. রব্বুল আলামিন, আপনি হায়াতের মালিক, আপনি মউতের মালিক, আপনি জান্নাতের মালিক, আপনি জাহান্নামের মালিক আল্লাহ। মাওলাই করিম, আপনার হুকুম ছিল ফজরের সালাত আল্লাহ নামাজ আদায় করার পরে আল্লাহ আল্লাহ বাদ ফজর কোরআনে কারীম তেলাওয়াত করছি, সূরা ইয়াসিন তেলাওয়াত করছি, বাচ্চাদেরকে কোরআনে কারীম তেলাওয়াত দিয়েছি আল্লাহ। আপনার কতিপয় আল্লাহ আমার সামনে বসা মা বোনদেরকে নিয়ে নিয়ে আয় আল্লাহ, কচি কাঁচা মাসুম বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ আমি গুনাহগার হাত তুলেছি মালিক, আপনি আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দেন আল্লাহ। শিরক বিদাত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, যত গুনাহ করছি মালিক, জিন্দেগির তামাম গুনাহ আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আপনি আমাদের সবার ঋণগুলা পরিশোধ করিয়া দেন আল্লাহ। আপনি আমাদের সবার অভাবকে মোচন করে দেন আল্লাহ। বিশেষ করে মাওলাই করিম, আমি হাত ধরো, হাত ধরো, হাত লম্বা হও, লম্বা হও, লম্বা হও, লম্বা হও।
আচ্ছা, তোমরা দৌড়াও কেন?
প্রতি নতুন প্রতিষ্ঠানকে পরিচালনায় সুন্দর সুন্দর পরামর্শ আমরা প্রধান অধ্যাপককে নিয়োগ দিয়েছি। তাই আমাদের সুন্দর পরিবেশে এই স্কুলটি চলিতেছে। তাই আপনার ছাত্রছাত্রী, আপনার সোনামণিদেরকে আমাদের আল হেরা একাডেমি কেজি স্কুলে দিবেন। আমাদের এই স্কুলে পরিচালিত আল হেরা একাডেমি কেজি স্কুলটি সাফল্য 27 বছর দীর্ঘদিন হয়ে চলেছে আসিতেছে। তাই আমাদের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আরবি শিক্ষা।